আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের বিষয়গুলো তো দেখলেন, ট্রেডিশনাল ওয়েতে বাঁশের ভিতর চিকেন এবং মাছ এবং ভাত রান্না করা হয়েছে। তো এটাই আসলে আমার প্রথম এক্সপেরিমেন্ট এটা। তো চলুন টেস্ট করি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভাইকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। শুরু করি। এটা ছোট মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ, আসলেও তো অনেক টেস্ট, সুপার। সত্যি বলতে এতই টেস্ট যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। বাঁশের রান্না আর অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর ভাত অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি নাই, অল্প একটু ভাত হয়েছে, তো যেটা মাছ দিয়ে খেতে শেষ হয়ে গেছে, আমাকে আর কিছু ভাত নিতে হবে। তো ভাতগুলো নিয়ে মাংস দিয়ে টেস্ট করে দেখি। তো ঠিক আছে, ভাত নেওয়া হয়ে গেছে, এখন টেস্ট করি চিকেন দিয়ে। অসাধারণ গাইস, অসাধারণ। Old is gold. Bamboo chicken যারা খান নাই তারা আসলে স্বাদটা বুঝতে পারবে না। আমিও কখনো খাই নাই, আমার এই প্রথম।
শুকুর আলহামদুলিল্লাহ, আজকের খাবারটা অনেক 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 টেস্টি হয়েছে। এটা নিজে নিজে এক্সপেরিমেন্ট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।